তো এই দেখো এত ঠান্ডা, দেখছো সবাই ঠান্ডার মধ্যে কেমন সোয়েটার চাদর সব মুড়ি দিয়ে বসে আছে। তো আমি কোথায় এসেছি বলো তো? এই দেখো এসেছি বাউল গান শুনতে। তো গানগুলো কি বলবো, এত সুন্দর সুন্দর গান করছিল, তো দারুণ দারুণ দারুণ। মানে এই শিল্পীটা যে এত সুন্দর গান করছিল, মানে মন ভরে যাচ্ছিল। তো অনেকক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে গান শুনছিলাম। তো দাঁড়িয়ে দাঁড়িয়ে গান শোনার জন্য ঠান্ডার মধ্যে জানো তো মাজায় প্রচণ্ড ব্যথা হয়েছে, এত ব্যথা হয়েছে কি বলবো। তবু মানে ভালো লাগছে যে না অনেক দিন পর এইরকম বাউল গান শুনেছি। আমাদের ওইখানে আইবুড়ো বেলায় যেতাম বিয়ের আগে, তো তখন ওই বাউল মেলায় যেতাম। আমাদের ওখানে মাধবপুরে বাউল মেলা হতো, তো তখন আরও ভিড় থাকতো, আরও ভিড়, এর থেকেও ভিড়, অনেক কয়দিন বেঁধে হতো। তাই দেখো এখন তো মানে কম সন্ধ্যা রাতে, তো অনেক রাতে আরও ভিড় হবে। তো আমরা তো মানে এক বাউলের গান শুনলাম একটা ছেলের, তো এবার একটা মেয়ের গান হচ্ছে। তো এই দেখো দেখো তোমরাও একটু দেখো, আমি আর একা দেখবো কি। তো আমি দেখো শীতের মধ্যে এইরকম গেছি, আমি হুডি পরে মাথায় একেবারে ওড়নাটা, স্কার্ফটা, ওড়না বলছি, স্কার্ফটা দিয়ে একেবারে বুট মুট পরে একেবারে গুছিয়ে গেছি। গুড আফটারনুন বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো, আমিও ভালো আছি। আমার ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো এই দেখো স্কুল থেকে মেয়েকে নিয়ে আসলাম। তো এই দেখো দুটো মাছের মাথা নিয়েছি, দুটো বড়ি, আর এই দেখো বাঁধাকপির তরকারি। আর আমার মেয়ে শুধু একটা মাছ, না একটু ঝোল ঝাল কিচ্ছু খায় না। তো এই দেখো খেতে বসেছি, তোমরা তো খেতে পারো মানে খাবে না, আর এত দূর থেকে দিতেও পারবো না। তো আমি খাই আর তোমরা দেখো। আমি কিন্তু আজকে বেশি কথা বলবো না খাওয়ার টাইমে, তাই আমি ভয়েসটা পরে দিলাম। এত খিদে পেয়েছে কি বলবো, খুব খিদে পেয়েছে। আর সকালবেলা মানে পৌনে দশটার সময় স্নান করেছি, চোখ মুখ দেখো পুরো বাঁদরের মতো লাগছে। তো খাওয়া দাওয়ার পর একটু চোখে মুখে জল দেবো। তো খাওয়া দাওয়াটা খেয়েই নিই, পরে তোমাদের সঙ্গে গল্প করি।
এই দেখো অনেক পরে আবার আসলাম ক্যামেরার সামনে। এখন চা করলাম, সন্ধ্যা দিলাম, ছাদ থেকে নেমে এসে সন্ধ্যা দিলাম, ছাগল তুললাম, ছাগলকে খেতে দিয়ে তুলে দিলাম, মেয়েকে নিয়ে আসলাম পড়াতে থেকে, পড়ানোর কাছ থেকে। তারপরে চা করলাম, রুটি করলাম, ম্যাগি পাস্তা, ম্যাগি বলছি সরি পাস্তা। তো তারপরে পাস্তা খেলাম। তারপরে বুঝতেই পারো সন্ধ্যাবেলা প্রতিটা দিন যেমন মারামারি হয় ওরকম মারামারি একটু হলো, চিল্লিয়ে চিল্লিয়ে। তো এই দেখো এখন হাতে আমার এখনও আটা লেগে, হাতটাও ধুইনি, মানে এত শীত শীত লাগছে, মানে জল ঠেকানো যাচ্ছে না। অবশ্য আবার তোমরা বলবে শীত লাগছে তো স্লিপলেস পরে রয়েছো। তো এই দেখো আমার গায়ে কম্বলটা দেওয়া ছিল।
কম্বলটা জড়িয়ে বসেছিলাম, তো এখন তোমাদের সঙ্গে একটু গল্প করবো বলে তাই কম্বলটা সরিয়ে দিলাম, কেননা কম্বল দিয়ে রাখলে কেমন একটা লাগছে, পাগলি পাগলি লাগছে। তো এখন এই দেখো খাবো, তোমরা কি খাবে পাস্তা? এই দেখো পাস্তা একটু সাদা সাদা করেছি, হলুদ মলুদ কিছু দিইনি, হলুদ ছাড়া ভেজেছি। মানে দেখতে মানে একটু সাদা সাদা হলেও খেতে টেস্টি। খাবে? তো তাই ভাবলাম মেয়েটাকে ডাকলাম, ডেকে খাই দিও, ঠাকুমার কাছে দিয়ে দেবো। আজকে একটু যাবো গান শুনতে। তো তারপরে কাজ মাজগুলো মিটাই। তো এই দেখো বিছানা বিছানাগুলো সব জামা কাপড়গুলো গুছালাম। তো বিছানা বিছানাগুলো এরকম করে একটু শুয়েছিলাম, মানে একটু কাত হয়েছিলাম, ঘুমাইনি। তো বালিশগুলো এরকম রয়েছে। এখন একটু এটা খাবো, খেয়ে নিয়ে একটু লাইভ করবো, বিছানা বিছানা গুছিয়ে গাছিয়ে নিয়ে তারপরে যাব। কালকে রাত্রে গান শুনে এসেছি, এসে খা খেয়ে ধুয়ে গিয়েছি, গান শুনে এসেছি। এসে নিয়ে আমার কালকে রাত্রে কী হয়েছিল কি জানি না, একটা মানে বিদঘুটে স্বপ্ন দেখলাম, দিয়ে আমার ভয়ের জ্বালায় ঘুমটা ভেঙে গেল। তারপরে আমি ভাবছি যে সকালবেলা হয়তো স্বপ্নটা দেখছি, চোখ বন্ধ করে চোখটা খুলে দেখি, তো চোখটা খুলে দেখছি রাত পুরো। অবশ্য ফোনটায় আমি হাত দিইনি, কটা বাজে বলতে পারবো না, কেন আমি শীতের মধ্যে হাত বের করিনি। বিদঘুটে স্বপ্নটা দেখার পর আমার কেমন হচ্ছে শরীরের মধ্যে। তারপর মেয়েটাকে বুকের মধ্যে করে নিলাম জড়িয়ে নিয়ে, তারপর আমি বলছি যে না, চোখটা খুলে দেখছি যে না অন্ধকার, এখনও তো রাত আছে, তো ঠিক আছে তাহলে আবার আমি চোখটা বন্ধ করি, আর উঠবো না, বাইরে বেরোবো না। তারপর আবার চোখটা বন্ধ করলাম, করে নিয়ে তো ছটার সময় ঘুম ভাঙলো। কালকে রাত্রে আমার ঠিকঠাক ঘুমই হয়নি, ওই জন্য দুপুরবেলা আজকে হাই উঠেই যাচ্ছে উঠেই যাচ্ছে। তো মনে করলাম আজকে একটু ঘুমাবো, আবার কালকে অনেক সকালে উঠতে হবে, কালকে ছটার মধ্যে উঠে পড়তে হবে, উঠে পড়ে আমাকে কাজ গুছিয়ে নিয়ে নটার মধ্যে আমাকে স্নান করে রেডি হতে হবে, কেননা কালকে আবার কিস্তি দিতে যাব, অনেকটা দূর হেঁটে যেতে হয়। তো যাই হোক, আজকে আর বেশি গল্প করবো না, কেননা যাবো একটু গান শুনতে, তাড়াতাড়ি সব গুছিয়ে নিই। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ব্লগে আবার।